Hello everyone, my real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের এখানে ঘোড়া ছুট প্রতিযোগিতা হচ্ছে আর লটারি খেলার প্রতিযোগিতা হচ্ছে, তো সেখানে এসেছি। তো ফার্স্ট টাইম আমি ঘোড়া ছুট দেখবো, তাও সামনে থেকে, আমি কখনো দেখিনি, এটা হবে আমার ফার্স্ট। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই প্রতিযোগিতাটা মানে ঘোড়া ছুট খেলা বিশাল বড় এরিয়া জুড়ে হয়। আমি তো ফার্স্ট দেখছি, সেই জন্য আমি তো আমি তো দেখছি, আমার সাথে সাথে তোমরাও দেখো, যে যে দেখোনি। তো এই খেলাটা টোটাল তিনবার হবে, তার মধ্যে যে ফার্স্ট, সেকেন্ড আর থার্ড সেটা থেকেই সিলেক্ট করা হবে। টোটাল তিনবার হবে।
এই গাছ আছে না, ওইদিকে ঘোড়াটা ছুটবে, এইখান থেকে ছুটে ওইখানে গড়িয়ে ছুটে ছুটে আসবে।
ফার্স্ট বারের খেলা হয়ে গেছে, এটা সেকেন্ড রাউন্ড চলছে। আমার ফার্স্টে ভিডিও করা হয়নি। আর এখানে যে ফার্স্টে ঘোড়াটা এলো না, ওই ঘোড়াটা একটা কোনায় এসে থেমে যাচ্ছে। তো যে ঘোড়াটা ফার্স্ট এসেছিল সাদা গেঞ্জি, ওই ঘোড়াটা একটা কোনায় এসে থেমে যাচ্ছে। অনেক দূর থেকে দেখছি সেটা ফার্স্টেই আসছে, ওখানে এসে থেমে যাচ্ছে। সবাই বলছে নাকি ওটাকে বান মেরেছে, আমি সঠিক জানি না।
পাগলা ঘোড়া এর বান মেরে শেষ করতেছে।
তো তোমরা দেখতেই পেলে এখন কে ফার্স্ট হলো। এটা লাস্ট রাউন্ড শেষ হয়ে গেছে। আর একটা আশ্চর্যজনক ব্যাপার দেখো, এখানে নদী মাঝখান দিয়ে চর পড়ে গেছে বলে সবাই ওই পারের থেকে এই পারে যারা যারা খেলা দেখতে এসেছিল তারা সবাই জোয়ার আসার আগেই পার হচ্ছে। আমার কাছে এটা নতুন কিছু ব্যাপার লাগলো বলে আমি জাস্ট একটুখানি ক্লিপস নিয়েছিলাম, তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই জোয়ার আসার আগেই খুব তাড়াতাড়ি পার হচ্ছে।
টিকিট আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের সদস্যের হাত থেকে একশো টাকার মূল্যে একটা টিকিট নিয়ে যান। রাস্তার উপরে রাস্তার উপরে যে কাউন্টার গুলো আছে, টিকিট কাউন্টার, আপনারা রাস্তার উপরে টিকিট কাছে চলে যান, টিকিট কাউন্টার আছে, আপনারা ওখান থেকে টিকিট সংগ্রহ করেন। এবং একটা টেবিল নিয়ে মাঠের মাঝখানে চলে যান তাড়াতাড়ি। টিকিট সংগ্রহ করুন।
তো আমাদের খেলা দেখা শেষ হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে সাম মানে যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানেই যাচ্ছি। ওখানে লটারি খেলা আরও অনেক কিছু প্রতিযোগিতা আছে, কিন্তু এতটা ভিড় আমি ওখানে ভিডিও করতে পারিনি। ফুচকা টুচকা আরও অনেক কিছু খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও।